নেদারল্যান্ডসের বিপক্ষে জয় আদায়ের দিনে ব্যাট হাতে টানা ব্যর্থ অধিনায়ক নাজমুল শান্ত। ব্যাট হাতে নেদারল্যান্ডসের বিপক্ষে গুরুত্বপূর্ণ ম্যাচে আরও একবার ফ্লপ বাংলাদেশের এই অধিনায়ক। এই দিন ওপেনিংয়ে তানজিদ তামিমের সাথে নেমে ৩ বলে ১ রান করে বিদায় নেন Najmul Hossain Shanto. আরিয়ান দত্তের বলে তড়িঘড়ি করে ইনিংসের প্রথমেই অমন রিভার্স সুইপ কেন হাঁকিয়েছেন তা শান্তই হয়তো ঠিক বলতে পারবেন। পরপর দুই ম্যাচে ব্যাটিং অর্ডারের প্রমোশন পেয়েও শান্ত নিজের নামের প্রতি সুবিচার করতে পারেননি। সাউথ আফ্রিকার সাথে ভালো শুরুর ইঙ্গিত দিয়েও মোমেন্টাম ধরে রাখতে পারেননি। সেই ম্যাচে গুরুত্বপূর্ণ সময় ২৩ বলে ১৪ রান করে আউট হয়ে যান তিনি। আর এবার ৩ বলে ১ রান করে আউট হয়ে যান টাইগারদের অধিনায়ক। যে কোনো দলের অধিনায়কেরই বাড়তি দায়িত্ব থাকে কিভাবে দলের হয়ে নিজের সেরাটাই নিংড়ে দিতে পারেন। তবে এই ক্ষেত্রে বাংলাদেশের অধিনায়ক কিছুটা ভিন্ন। তার মতে অধিনায়ক দেখেই এমন না যে প্রতিদিন ভালো খেলতে হবে, এমনটা ফিল করছি না। নেদারল্যান্ডসের বিপক্ষে গ্রুপ পর্বে নিজেদের তৃতীয় ম্যাচের আগের দিন সংবাদ সম্মেলনে এমনটি জানিয়েছিলেন অধিনায়ক নাজমুল শান্ত। টি-20 ফরম্যাটে শান্ত ব্যাট হাতে শেষ কবে দলকে ম্যাচ জেতানো ইনিংস উপহার দিয়েছিলেন তা মনে করা মুশকিল। শান্ত যেদিন ব্যাট হাতে রান পেয়েও যান সেদিন আবার স্ট্রাইক রেটে থাকে করুণ অবস্থা। সর্বশেষ ১০ ইনিংসে শান্ত ১০০ স্ট্রাইক রেটের উপর ব্যাট করেছেন দুইবার। প্রথমটি দেশ ছাড়ার পূর্বে ঘরের মাটিতে জিম্বাবুয়ের বিপক্ষে পঞ্চম টি-20তে এবং দ্বিতীয়টি ইউএসের বিপক্ষে দ্বিতীয় টি-20তে। জিম্বাবুয়ের বিপক্ষে করেন ২৮ বলে ৩৬ এবং আমেরিকার বিপক্ষে ৩৪ বলে ৩৬ করেন। উল্লেখ্য, দুটি ম্যাচেই বাংলাদেশকে পরাজয় বরণ করতে হয়েছে। শেষ ১০ ইনিংসে শান্ত সিঙ্গেল ডিজিটে আউট হয়েছেন ৫ বার। ৩ নম্বরে ব্যাট করেন শান্ত। এই পজিশনটি খুবই গুরুত্বপূর্ণ। সাম্প্রতিক সময়ে তিনি নেমে খুব একটা সুবিধা করতে পারছেন না তিনি। বিশ্বকাপে গেল দুই ম্যাচে ওপেনিংয়ে নেমেও ব্যর্থ এই ব্যাটার। ব্যাটিং পজিশন পাল্টেও শান্তর ব্যাট অশান্ত হয়ে ব্যর্থ। চলতি বিশ্বকাপে বাকি ম্যাচগুলোয় শান্তর ব্যাট কি হয়ে উঠতে পারবে অশান্ত? অফ ফর্মে থাকলেও শান্তকে দল থেকে ড্রপ করার কোনো উপায় নেই, কেননা তিনিই দলের অধিনায়ক।